হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মিস্টার সাইদুর রহমান, কৃষক মিস্টার সাইদুর রহমানের Madhobpur গ্রামের সাইদুর রহমানের কৃষি জমি। তিনি এই বছর ৫ থেকে ৬ বিঘা জমিতে এই সরিষার চাষ করেছেন কৃষক সাইদুর রহমান। এটা সিলেটের উসমানীনগরের কৃষক, উসমানীনগর থানার কৃষক মিস্টার সাইদুর রহমানের ক্ষেত দেখতে পাচ্ছেন। এই মিস্টার সাইদুর রহমান তিনি এখানে এক এক সময় এক এক ক্ষেত করে থাকেন। এক এক বছর টমেটো, লাউ কিংবা কুমড়োর চাষাবাদ করে থাকেন। এই বছর তিনি এই সরিষা এবং সরিষার সাথে কিছু টমেটোর চাষাবাদ করেছেন। এই দেখতে পাচ্ছেন মিস্টার সাইদুর রহমানের কৃষি জমি। এটি হচ্ছে Madhobpur গ্রাম, সিলেট জেলার একদম শেষ প্রান্তে, অর্থাৎ থানা জগন্নাথপুরের পার্শ্ববর্তী, সুনামগঞ্জের থানা জগন্নাথপুরের সীমান্তবর্তী গ্রাম এটি উত্তর Madhobpur, সরি পশ্চিম Madhobpur গ্রাম। এই গ্রামের কৃষক সাইদুর রহমানের এই দেখতে পাচ্ছেন, তিনি অনেক জায়গা, অনেক জায়গা জুড়ে ক্ষেত করেছেন। এই হ্যালো মিস্টার সাইদুর রহমান, সাইদুর রহমান, সাইদুর রহমানের একটু সাক্ষাৎকার নিব এখন। উনি, আপনি এই বছর তো লাউ চাষ করেছেন, লাউ আর সরিষা।
জি জি, লাউ।
আপনি কয় বিঘা জমিতে চাষ করেছেন সরিষা?
আমি সরিষা ৫ বিঘা জমিতে সরিষা চাষ করি।
৫ বিঘা জমিতে চাষ করেছেন। কি কি পর্যন্ত লাভ হবে এই ৫ বিঘা জমিতে চাষাবাদ করার পর?
৫ বিঘা জমিতে লাভ হবে আমার প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা।
৬০,০০০ টাকা। খরচ পড়েছে কত, কেমন পড়েছে খরচ?
খরচ আমার প্রায় আপনার ২৫,০০০ টাকা গেছে।
২৫,০০০ টাকা খরচ হয়েছে। কৃষক সাইদুর রহমান, উনি একজন সুশিক্ষিত মানুষ, লেখক, কবি, মাঝে মধ্যে কবিতা লেখেন।
জি।
আর ওনার গ্রাম হচ্ছে পশ্চিম Madhobpur। এটি হচ্ছে আপনার সুনামগঞ্জের থানা জগন্নাথপুর এবং সিলেটের উসমানীনগরের সীমান্তবর্তী একটি গ্রাম। এই গ্রামের পশ্চিম মাধবপুরের কৃষক মিস্টার সাইদুর রহমান, উনি এই বছর ৫ থেকে ৬ বিঘা জমিতে সরিষার চাষাবাদ করেছেন আর ২ বিঘা জমিতে লাউ চাষ করেছেন। লাউ চাষে কীরকম লাভ হবে?
লাউ চাষ আমার হবে প্রায় ২০-৩০ হাজার টাকা আমার।
২০-৩০ হাজার টাকা লাভ হবে। লাউ চাষে ২০-৩০ হাজার টাকা লাভ হবে, ৩০,০০০ টাকা। আর সরিষাতে উনি ৫০ থেকে ৬০ হাজার টাকা লাভ হবে। আর খরচ পড়েছে ২৫,০০০ টাকা। এই হচ্ছে দেখতে পাচ্ছেন ওনার গ্রামটা, এই পশ্চিম Madhobpur গ্রামটি। এটি হচ্ছে সিলেট এবং সুনামগঞ্জের একদম সীমান্তবর্তী গ্রাম, এই পশ্চিম Madhobpur গ্রামটি। এই গ্রামে কৃষক এক এক বছর এক এক রকম চাষাবাদ করে থাকেন। গত বছর উনি টমেটো এবং শশার চাষাবাদ করেছিলেন, আর এই বছর উনি এই সরিষা এবং লাউ ক্ষেত, এই দেখতে পাচ্ছেন লাউ ক্ষেত, সরিষা এবং লাউ ক্ষেতের চাষাবাদ করেছেন। এই হচ্ছে ওনার সরিষা ক্ষেতের পাশাপাশি 2 বিঘা জমিতে লাউ চাষাবাদ করেছেন। এই হচ্ছে ওনার লাউ ক্ষেত, এই হচ্ছে ওনার লাউ ক্ষেত। এই দেখতে পাচ্ছেন আপনারা, 6 বিঘা জমিতে সরিষা এবং 2 বিঘা জমিতে লাউ ক্ষেত, অর্থাৎ 8 বিঘা জমিতে উনি চাষাবাদ করেছেন। এই হচ্ছে ওনার চাষাবাদের এরিয়া। এটা উর্বর জমি, এখানে খুবই ভালো ফলন হয়, বাম্পার ফলন হয়। এখানে উনি টমেটো, কাঁচামরিচ, লাউ, এরপরে কুমড়ো, আর এই বছর উনি এই লাউয়ের পাশাপাশি উনি সরিষা চাষাবাদ করেছেন। এই দেখতে পাচ্ছেন লাউ ক্ষেত।
এরপরে আমি ধনিয়া পাতাও কিছু আছে আমার।
তো মাঝে মধ্যে উনি ধনিয়া পাতার চাষাবাদ করে থাকেন 2 থেকে 5 বিঘা জমিতে। এই হচ্ছে ওনার লাউ ক্ষেত, এই দেখতে পাচ্ছেন লাউ ক্ষেত। খুবই চমৎকার একটি গ্রাম, পশ্চিম Madhobpur গ্রাম। এই আমি এখন এই পশ্চিম Madhobpur গ্রামের একদম মধ্যভাগে দাঁড়িয়ে আছি। তো এই দেখলেন আপনি এই পশ্চিম Madhobpur গ্রামের একদম কৃষক সাইদুর রহমানের কৃষিক্ষেত। এখানে উনি 50 থেকে 60 হাজার টাকা বেনিফিট পেতে পারেন। আর লাউ খেতে অন্তত 25 থেকে 30 হাজার টাকা, অর্থাৎ ওনার লাউ ক্ষেত এবং এই সরিষা চাষাবাদের অংশটুকু দেখাবার চেষ্টা করলাম। আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ, দেখা হবে পরবর্তীতে।
ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Thank you very much for watching this video.